জঙ্গলের রাজা বাঘমশাই ঢাক ঢোল পিটিয়ে জানিয়ে দিল কোনো শিশুকে নিরক্ষর রাখা চলবে না সবার জন্য যথাযথ শিক্ষা সুনিশ্চিত করতে হবে সব ছেলে মেয়েদের স্কুলে পাঠাতে হবে পড়াশোনা শেষ হলে সবাইকে সার্টিফিকেট দেওয়া হবে শুরু হলো সর্বশিক্ষা অভিযান হাতির বাচ্চা স্কুলে এলো বাদর, মাছ কচ্ছ বিড়াল উট জিরাফ সবার বাচ্চা স্কুলে পৌঁছে গেল শুরু হলো ধুমধাম করে পড়াশোনা ফার্স্ট ইউনিট টেস্ট হলো হাতির বাচ্চা ফেল কোন সাবজেক্টে ফেল হাতি এসে প্রশ্ন করে গাছে ওটা সাবজেক্টে ফেল করেছে হাতি পড়লো মহা চিন্তায় তার ছেলে ফেল এটা কোনোভাবেই মেনে নেওয়া যাবে না শুরু হলো খোঁজাখুঁজি ভালো টিউটর পেতেই হবে সন্তানের শিক্ষার ব্যাপারে কোনো রকম কম্প্রোমাইজ করা যাবে না হাতির এখন একটাই টেনশান যেভাবেই হোক ছেলেকে গাছে চড়া শেখাতে হবে গাছে ওঠা সাবজেক্টে টপার করে তুলতে হবে ফার্স্ট সেশন অতিক্রান্ত ফাইনাল রেজাল্ট আউট হলো দেখা গেল হাতি উট জিরাপ মাছ সবার বাচ্চা ফেল বাদরের বাচ্চা টপার হয়ে গেছে প্রকাশ্য মঞ্চে বিভিন্ন গেস্টদের আমন্ত্রিত করে বিরাট অনুষ্ঠানের আয়োজন করা হলো সেখানে টপার হিসাবে বাদরের বাচ্চার গলায় মেডেল পরিয়ে দেওয়া হলো চূড়ান্ত অপমানিত হয়ে হাতি উঠ জিরাফ নিজ নিজ সন্তানকে দারুণ পিটুনি দিল এত টিউশনি এত খরচ এরপরও চূড়ান্ত অসম্মান তারা মেনে নিতে পারলো না ফাঁকিবাজ এত চেষ্টা করেও তোর দ্বারা গাছে চড়া সম্ভব হলো না নিষ্কর্মা কোথাকার শিখে নে বাদরের বাচ্চার কাছ থেকে শিখে নে কীভাবে গাছে চড়তে হয় ফেল কিন্তু মাসের ছেলেও হয়ে গেছে সে আবার প্রত্যেক সাবজেক্টে ফেল কেবলমাত্র সাঁতার কাটা ছাড়া প্রিন্সিপাল বলল আপনার সন্তানের অ্যাটেন্ডেন্স প্রবলেম পাঁচ মিনিটের বেশি ক্লাসে থাকতে পারে না মাস নিজের সন্তানের দিকে তাকিয়ে রাগণ্বিত হয় বলল মা মাগ দম নিতে পারি না ভীষণ কষ্ট হয় আমার জন্য জলের মধ্যে কোনো স্কুল দেখলে হতো না মাছ বলে চুপ কর বেয়াদব এত ভালো স্কুল আর কোথাও খুঁজে পাবি পাবিনা পড়াশোনায় মন দে নিয়ে তোকে ভাবতে হবে না হাতি নিজের নিজের ওর বাচ্চাকে পিটুনি দিতে দিতে ফিরে নিয়ে চলে যাচ্ছে পথিমধ্যে বুড়ো খেক শিয়ালের সঙ্গে দেখা শিয়াল বলে কি হয়েছে সেটা তো বলো হাতি বলে এত বড় শরীর নিয়ে গাছে চড়তে পারলো না বাদরের ছেলে টপার হলো কিছুই অবশিষ্ট থাকলো না শিয়াল অর্থ হাসিতে ফেটে পড়ে শিয়াল বলে তোমাদের গাছে কি প্রয়োজন সেটাই তো বুঝতে পারলাম না শোনো হাতি তুমি নিজের বিশাল আকার সুর উঠিয়ে ধরো গাছের সবচেয়ে বড় ফলটি পেরে ভক্ষণ করো তোমার গাছে ওঠা লাগবে কেন উঠ ভাই তোমার অনেক উঁচু ঘাড় রয়েছে ঘাড় বাকিয়ে দাও গাছের সর্বশ্রেষ্ঠ ফল পাতা পেরে খাও বোন মাস তোমার সন্তানকে নদীর স্কুলে ভর্তি করে দাও ওকে মন ভরে সাঁতার কাটতে শেখাও দেখবে একদিন তোমার ছেলে নদী অতিক্রম করে সমুদ্রে পাড়ি দেবে সাত সমুদ্র পার করে তোমার নাম উজ্জ্বল করে দেবে ওকে রাজার স্কুলে মোটেও পাঠিও না মারা যাবে মনে রাখতে হবে শিক্ষা আপনার সন্তানের জন্য শিক্ষার জন্য আপনার সন্তান নয় প্রত্যেক শিশুর মধ্যেই কিছু না কিছু স্পেশালিটি আছে আমাদের দায়িত্ব হলো সেটা খুঁজে বের করা তাকে সঠিক পথ দেখিয়ে দেওয়া তাহলেই দেখবেন সে নিজেই নিজের গন্তব্য খুঁজে নেবে